ইফতার অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, বারবার হামলার শিকার জননেতা জনাব অ্যাডভোকেট রিজভী আহমেদ ভাইকে বসার অনুরোধ জানাচ্ছি। উপস্থিত হচ্ছেন ঢাকা 13 আসনের মাটি ও মানুষের নেতা জনাব আতাউর রহমান জনি ভাই উপস্থিত হয়েছেন।
হয়েছে ভাই, প্রায় 20 মিনিট হবে।
কোনো কেউ উচ্চ স্বরে কথা বলবেন না, সুশৃঙ্খলা বজায় রাখে যেহেতু ইফতার পার্টি।
সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা বিএনপি ঢাকা মহানগর সম্মানিত নেতৃবৃন্দ, সবাই সুশৃঙ্খলভাবে বসুন। আমাদের মাঝে এই মুহূর্তে শুভেচ্ছা বক্তব্য দেবেন মোহাম্মদপুর থানা বিএনপির সংগ্রামী আহ্বায়ক শুক্কুর মাহমুদ ভাই।
ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই মহৎ ইফতার পার্টির প্রধান আকর্ষণ, প্রধান ইফতার জনাব বিভাগ সংগঠনের নেতৃবৃন্দ ও আমার মোহাম্মদপুর এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আজকে এই ইফতার পার্টি আয়োজন
আগাম কি হচ্ছে নাকি ভাই?
করার জন্য আমি শ্রমিক দলের সভাপতিকে অশেষ ধন্যবাদ দিই, অশেষ ধন্যবাদ দিই, কারণ যেহেতু সে প্রত্যেকদিন বরাবরই সে উদ্দেশ্য দিয়েছে এই বক্তব্য।
ভাই ভাই ভাই, এক পাশ হইতে পারেন
সবাই
ভাই। কি ভাই?
যুবদল, ছাত্রদল, সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
সম্মানিত নেতৃবৃন্দ, সবাই একটু সুশৃঙ্খলভাবে বসুন, সবাই বসুন প্লিজ, সবাই বসুন। এই ক্যামেরা, সবাই বসো, এই সবাই বসো, যাও, সবাই সবাই সুশৃঙ্খলভাবে বসো, বসো। প্রিয় নেতৃবৃন্দ, সবাই স্বল্পতার কারণে অনেক সিনিয়র নেতৃবৃন্দকে আজকে আমরা এখানে বক্তব্য দেওয়ার সুযোগ পেলাম না। আমাদের মাঝে উপস্থিত আছেন মোহাম্মদপুর থানা বিএনপির প্রথম যুগ্ম আহ্বায়ক এনায়েতুল হাফিজ, দ্বিতীয় যুগ্ম আহ্বায়ক এসাক মিজানুর রহমান এসাক, আদাবর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ। প্রিয় নেতৃবৃন্দ, এখন আপনাদের মাঝে সংক্ষিপ্ত, প্রিয় নেতৃবৃন্দ, সবাই অনুরোধ করছি, চুপ করুন, চুপ করুন সবাই, আর সবাই জায়গা মতো বসুন, সবাই যার যার জায়গাতে বসুন, ইফতারে সবাই উপস্থিত হয়ে সবাই বসেন, সবাই বসেন। হ্যাঁ, আপনারা যান, সবাই জায়গাতে যান। এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন আজকে এই ইফতার আয়োজনের মধ্যমণি মোহাম্মদপুর থানা শ্রমিক দলের আহ্বায়ক জনাব আলী কাসা পিন্টু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ইফতার মাহফিলে হয়তো সময় সংকটের কারণে সবাইকে বক্তব্য দিতে পারি নাই, এর জন্য দুঃখিত। তবে এত বড় অনুষ্ঠান আমাদের শ্রমিক দলের এই প্রোগ্রামের মাঝে যে আমাদের যুগ্ম আহ্বায়ক রুহুল কবির রিজভী সাহেব যে আসছে, এর জন্য আমরা শ্রমিক দল মহাসাব শ্রমিক দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এরপরে যেন সামনে বছর আল্লাহ পাক আমাকে এই প্রোগ্রাম করার তৌফিক দান করে, আপনারা সবাই দোয়া করবেন। আর মোহাম্মদপুর থানা শ্রমিক দলের নেতৃবৃন্দ ও ওয়ার্ডের প্রত্যেকটি নেতৃবৃন্দর নাম এখনো বলা হয়নি, কারণ ইফতারে বলতে পারি নাই, তার জন্য আমি দুঃখিত। ইফতারের পরে আমরা সবাই নামগুলো বলে দেবো ইনশাল্লাহ। এখন
আরে বাইরে বক্তব্য দিতে দেন, টাইম নাই।
না, সময় নেই, সময় নেই। হ্যাঁ, সংগ্রামী উপস্থিতি, এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন ঢাকা 12 আসনের মাটি ও মানুষের নেতা, আমাদের সকলের প্রাণপ্রিয় মামা, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তথা দেশ মাতার উপদেষ্টা জনাব আতাউর রহমান ঢালি।
সবাই একটা মিনিট। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার একটা সাউন্ড প্লিজ। আমার বক্তব্য আপনারা বহু শুনেছেন, বহু শুনবেন।
আরে ভাই
আমি এখানকার লোক, মোহাম্মদপুরের লোক, আপনাদের সাথে সকাল বিকাল দেখা হয়। কিন্তু আজকে যে মহান অতিথি আমাদেরকে এখানে এসে প্রধান অতিথি হয়ে আমাদের এই অনুষ্ঠানকে গৌরবান্বিত করেছেন, আমার অত্যন্ত স্নেহধন এই আগামী দিনের কান্ডারি জনাব রেজাউল রিজভী সাহেব আজকে এখানে উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন। আপনারা এখন ওনার এখন আমি আহ্বান করব জনাব রিজভী সাহেবকে বক্তব্য রাখার জন্য।
ধন্যবাদ আপনাদের সবাইকে। আর 1 মিনিট আছে, আমি আর কিছু বলতে চাই না এই মুহূর্তে। সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত সদ্য কারামুক্ত আমাদের অগ্রজ ছাত্রনেতা, আমরা যখন ফার্স্ট ইয়ারে পড়ি তখন ওনারা ছাত্র রাজনীতির একেবারে কেন্দ্রীয় ছাত্র রাজনীতির প্রধানতম নেতা ঢালি ভাই। আমরা দূর থেকে ওনার বক্তৃতা শুনতাম, ছাত্রদের ভিড়ের মধ্যে ওনার বক্তৃতা শুনতাম। প্রজ্ঞাবান ছাত্র নেতাদের পথ অনুসরণ করে আমরা আজও গণতন্ত্রের জন্য, মানুষের বাক স্বাধীনতার জন্য, মানুষের কথা বলার জন্য এবং স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আমরা এখনো কথা বলছি, সংগ্রাম করছি। এগুলোর পথিকৃৎ হচ্ছে ওনারা। আতাউর রহমান ঢালি ভাইরা যখন ছাত্রনেতা, তখন তাদের বক্তৃতা শুনে আজকে আমরা, সেদিন আমরা উদ্বুদ্ধ হয়েছি, আজকে আমরা সেই পথ বেয়ে কাজ করছি। বক্তব্য দীর্ঘায়িত নয়, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে আমার আরেক ছোট ভাই, অনেক আন্দোলন সংগ্রামের নেতা মাহবুব, জাতীয় নির্বাহী কমিটির সদস্য হিসেবে আছে, শকুর ভাই আছে, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। একটা কথা দেখুন, সরকারের লোকজন ঘনিষ্ঠজন নানাভাবে টাকা লুটপাট করেছে, হরিলুট করেছে, লক্ষ কোটি টাকা নিয়ে গেছে। এখন এদের লুটপাটে, সরকারের ঘনিষ্ঠজনদের লুটপাট, কেউ মন্ত্রী কেউ এমপি, তাদের লন্ডনে 250টা বাড়ি পাওয়া যায়। এখন ডাকাত সন্ত্রাসীরা তারা বলছে আওয়ামী লীগের নেতারা, এমপিরা, মন্ত্রীরা যদি টাকা লুট করতে পারে, পাচার করতে পারে, তাহলে বাংলাদেশের আমরা ব্যাংক ট্যাঙ্ক লুট করবো না কেন? স্বরাষ্ট্রমন্ত্রী বলছে, এই যে আপনার ইয়েতে যে পার্বত্য চট্টগ্রামে যে ইয়েটা হয়েছে ব্যাংক লুট, বলছে কুকি চিন একটা সন্ত্রাসী উপজাতি গোষ্ঠী। আবার সিআইডি বলছে না, কোনো ধরনের টাকা লুটপাট হয়নি। সরকারের কথার মধ্যেই এক ধরনের দ্বিচারিতা, দুই ধরনের কথা। তার মানে কি ক্ষমতাসীনরা এগুলোকে প্রমোট করছে? এইটা মানুষের মধ্যে প্রশ্ন আসে। যাই হোক, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের সামনে অনেক কাজ, আমরা আমাদের মাকে, গণতন্ত্রের মাকে মুক্ত করতে পারি।
সেটা আমরা মুক্ত করতে হবে, গণতন্ত্র মুক্ত করতে হবে। আমাদের আরো অনেক গুরুত্বপূর্ণ নেতা যারা এই এলাকার এখানে নেতৃত্ব দিয়েছেন, সংগঠন করেছেন, শক্তি সাধন করেছেন, তাদেরও মুক্তি নিশ্চিত করতে হবে। মোট কথা, দেশের স্বাধীনতা আমাদের মুক্ত করতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পরে আরো কথা হবে। আসসালামু।
এখন আপনাদের পরিচালনা করবেন হাফিজ কবির।
اللهم صل على سيدنا مولانا محمد। সবাই মুনাজাত করি, اللهم آمين। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ আমাদের ইফতার মাহফিলকে কবুল করে নিন। আল্লাহ সকল জুলুমের মোকাবেলা মজলুমদের বিজয় দান করেন। আল্লাহ সকল বিরোধী দলের সকল স্তরের নেতা কর্মীদের মুক্তির সুবন্দোবস্ত করিয়া দিন। আর রব্বুল আলামিন পবিত্র সিয়াম সাধনার মাসে যে সমস্ত উলামায়ে কেরাম কারাবন্দী আছে তাদের মুক্তির ব্যবস্থা করে দিন। আল্লাহ মজলুম মানবতার পক্ষে দিন দরদি দেশ দরদি মানুষকে ক্ষমতা আরোহণ করে দিন। আল্লাহ সেই লক্ষ্যে সম্মিলিত বিরোধী দলকে ঐক্যবদ্ধ হয়ে এই জাতির মাথার উপর জগতের পাথরের চেপে বসে জালিমের মোকাবেলায় ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন সংগ্রাম করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলের রোজাকে কবুল করে নিন, আমাদের ইফতারকে কবুল করে নিন। আমিন ইয়া রাব্বাল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সবাই ইফতার করে আজান দিছে।
হ্যাঁ হ্যাঁ আছে, এখানে একটা পাইনি, এখানে দেন।
সবাই ইফতারের প্রস্তুতি নেয়, আজান দিয়ে দিছে, ইফতারি শুরু করে।
আমারটা পাইছি।